আমাদের দাবি না হয় আদায় হওয়া পর্যন্ত আমরা এ গেট ছাড়ব না। এই সচিবালয় আমাদের সম্পদ। ধন্যবাদ। আপনারা চাকরি করেন, শিক্ষিত মানুষ, আপনাদের বউ বাচ্চা আছে, আপনারা সেটা দিয়ে চলতে পারেন। আপনারা পরীক্ষা দিবেন, পাশ করছেন, চাকরি হয়ে গেছে। আমরা পরীক্ষা দিতেই পাশ করেছি, চাকরির যোগ্যতা অর্জন করেছি, সরকার আমাদেরকে যোগ্য প্রার্থী হিসাবে আমাদেরকে একটা সার্টিফিকেট দিয়েছে। আমরা এই ফ্যাসিস্ট সরকারের দোসরদের কারণে আমরা 5 বছর ধরে এই মন্ত্রণালয়ের মাটি ঘুরতে ঘুরতে আমাদের জুতা পায়ের স্যান্ডেল ক্ষয় হয়ে গেছে। এই ফ্যাসিস্ট সরকারের হাসিনার যে সমস্ত দালাল অবৈধ সন্তানরা আমাদের পবিত্র সচিবালয়ে রেখে গেছে, তারা আমাদের জীবনকে লুটপাট করার জন্য পায়তারা করছে। প্রিয় ভাইরা, আপনাদেরকে সাক্ষী রেখে বলছি, তাদের ওই রকম সচিব আমলাদের আগে থেকে ঘুষ নিয়ে চাকরি দেওয়ার অভ্যাস ছিল। 2-1 সপ্তাহ, 1 সপ্তাহ, 5 সপ্তাহ ঘুরিয়ে প্রার্থীদেরকে হয়রানি করিয়ে টাকার প্রলোভন দেখিয়ে, টাকার প্রলোভন দেখিয়ে টাকা ইনকামের ব্যবস্থা করে। আমাদের মৃত্যু হয়ে গেল মতামত। আমাদের মন্ত্রণালয় মানে না, আমাদের মন্ত্রণালয়ের মতামত, আমাদের শরীরে রক্ত থাকা বিন্দু, এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত।